তো দর্শক, আসসালামু আলাইকুম। আমরা একটি এরকম লোকের সন্ধান পেয়েছি, সে নাকি হুবহু ওবায়দুল কাদেরের মতো ভয়েস দিতে পারে। তো আমরা আজকে তার কাছে যাব, সে আসলে কি হুবহু ওবায়দুল কাদেরের মতো ভয়েস দিতে পারে নাকি না, এটা আমরা জানার জন্য ওনার কাছে যাব। তো আর চলুন আমার সাথে। ভাই, শুনলাম আপনি নাকি কাউয়া কাদের মতো হুবহু ভয়েস দিতে পারেন, ঘটনা কি সত্য না কি মিথ্যা? একটু যদি আপনি প্রমাণ
ওরে কারো, আমি অলমোস্ট খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলি। না না না, এটা করা যাবে না। স্বপ্নের পদ্মা সেতু হয়ে গেল, তরুণ প্রজন্মের মেট্রো রেল হয়ে গেল। রে জ্বালা, জ্বালা রে জ্বালা। 28 থেকে 4, আমরা নাকি পালাবার সুযোগ পাবো না। পালাবো না, পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়িতে গিয়ে উঠবো। ওই ঠাকুরগাঁয়ের বাড়ি আছে না, কি একটু জায়গা দেবেন? রে জ্বালা, জ্বালা রে জ্বালা। মুরব্বি, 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 মুরব্বি।